Ryzen seven সাতান্নশো জি প্রসেসরটা এবং ফুল এইচডি একটা মনিটর দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে যারা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি amd ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনারা এইট কোর সিক্সটিন থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। থ্রি পয়েন্ট এইট গিগাহার্টজের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি M S I A five twenty M A pro এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, P C I Gen three S S D support পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ আট হাজার সাতশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। এসএসডি হিসেবে চুজ করছি H P X two fifty G B N V M E S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনারা পনেরোশো থেকে একুশশো এমবিপিএস রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া ওটার সাথে তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। র্যাম হিসেবে চুজ করছি পিওনা accelerator gaming eight G B D D R four এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই হাজার একশো টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো এটিএক্স কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে দুইটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে দুশো ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিল্ডটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনাফ। মনিটর হিসেবে চুজ করছি Xiaomi Redmi বাইশ ইঞ্চি এই মনিটরটা। এই মনিটরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সো এই মনিটরটাকে চুজ করার কারণে এটাতে আপনার ফুল এইচডি রেজুলেশন পেয়ে যাবেন। সো দুই বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ আট হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মনিটর। সবগুলো কম্পোনেন্টসকে একত্রে করলে প্রাইস আসবে পঁয়তাল্লিশ হাজার নিরানব্বই টাকা। সো আপনি ওই সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে। না এখন আপনার কত টাকার পিসি বিল্ড দরকার সেটা আমাকে কমেন্টে বলুন। পরবর্তী ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী পিসি বিল্ডের ভিডিও আপলোড করার চেষ্টা করব।